জন্য কয়েকটি সুখবর আছে। সুখবরের মধ্যে অধিকাংশেরই চাকরি হয়ে যাবে খুব কাছাকাছি প্রতিষ্ঠানে, কারণ সতেরোতমতে আপনারা জানেন যা পাশ করেছে তার থেকে কম আবেদন করেছে, এবং উভয় লেভেলের যেহেতু অনেকেরই সনদ আছে, তাই কলেজ লেভেলে যারা সিলেক্ট হয়েছে স্কুল লেভেলে কম নম্বরধারীতে ধারীদের চিন্তার কিছু নেই। একটু অপেক্ষা করছি যে বেশ কিছু অডিয়েন্স যারা যুক্ত হতে চায়, সরাসরি প্রশ্ন করতে চায়, তাদের জন্য আপনার লাইভে সরাসরি প্রশ্ন করুন, উত্তর পেয়ে যাবেন। আচ্ছা, অনেকেই যুক্ত হয়েছেন ইতিমধ্যে। নিট জব লিখছে, স্যার নীলফামারী থেকে মার্ক সত্তর সোশিওলজি স্কুল কততম চয়েসের মধ্যে হতে পারে? সোশিওলজি স্কুল, আপনাদের সোশিওলজির ক্ষেত্রে তো অনেকগুলো সাবজেক্ট, এক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়াটাও একটু ডিফিকাল্ট। যেমন আপনার সোশিওলজিতে আপনি সত্তর পেয়েছেন, আবার একজন ইকোনমিক্সে ধরুন পঁয়ষট্টি পেয়েছে, তাহলে কিভাবে নিয়োগ প্রক্রিয়াটা হবে? এটা একটা বেশ ঝামেলা। তবে একটা বিষয় বলা যায় যে যাদের নাম্বার বেশি থাকবে সেক্ষেত্রে তারাই এগিয়ে থাকবেন, সাবজেক্ট যাই হোক না কেন। তবে আপনার নাম্বারটা খুবই ভালো, আপনার আমার অভিজ্ঞতার আলোকে বলছি, এক থেকে দশের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। টেলিকৃষি লিখছে ডিটি ডিএসএইচি ডিটিই সেকেন্ডারি কি টেকনিক্যাল? দেখেন, D S H E Directorate of Secondary and Higher Secondary Education, মাধ্যম মাউসি যেটাকে বোঝায়, অর্থাৎ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, আর একটা হচ্ছে D T Directorate of Technical Education, কারিগরি শিক্ষা অধিদপ্তর। যে প্রতিষ্ঠানগুলো একটি হাই স্কুল, এই হাই স্কুলে যদি ভোকেশনাল থাকে তাহলে ওনারা যদি চাহিদা দেন অটোমেটিক্যালি ডিএসএইচসি দিয়ে ডিটি থাকবে। এবার আপনাকে প্রতিষ্ঠানে একটু ফোন দিয়ে খোঁজ নিতে হবে যে এই প্রতিষ্ঠানটি টেকনিক্যাল নাকি জেনারেল। তবে হ্যাঁ, আমি যেহেতু কয়েকজন আবেদন করতে গিয়ে দেখলাম যে টেকনিক্যাল উল্লেখ আছে, তো ওই পোস্টগুলো কিন্তু hundred percent technical. Assistant teacher দিয়ে ব্র্যাকেট দিয়ে যদি টেকনিক্যাল উল্লেখ থাকে হান্ড্রেড পার্সেন্ট টেকনিক্যাল। আবার এই একই ডিএসএইচসি অবলিক না অবলিক না, এটা ছোট্ট একটা ড্যাশ বলি বা স্পেস বলি, যাই বলি না কেন, হাইপেন ডিটি, এইটা যদি থাকে সেক্ষেত্রে জেনারেল হতে পারে, টেকনিক্যালও হতে পারে। যদি টেকনিক্যাল হয় টেকনিক্যাল উল্লেখ থাকবে, আবার জেনারেল হলে টেকনিক্যাল উল্লেখ থাকবে না। টেকনিক্যাল উল্লেখ না থাকলেই তো জেনারেল। আশা করি বিষয়টি ক্লিয়ার করেছি। ইংলিশ নাইনটি লিখছে NTRCA নাকি আবেদনকৃত ইন্ডেক্সধারীদের খুঁজে খুঁজে বের করতেছে, কতটুকু সত্য? ভাই আপনি ইন্ডেক্সধারে আপনি আবেদন মেরে দিয়েছেন আমি নিশ্চিত। আর NTRCA এর অনেক কাজ আছে, NTRCA শুধু এটা নিয়ে এত ব্যস্ত থাকবে না, আপনি এত চাপ নিয়েন না। আর NTRCA যেহেতু নিষেধ করলো সেক্ষেত্রে আবেদন দিলেন কেন? আর দিয়েই যখন ফেলেছেন তখন আর এত টেনশন করছেন কেন? ইন্ডেক্স সহজে কত আবেদন করেছে সেটা আমরা জানি, খুব বেশি আবেদন করেনি। এমডি রেজওয়ান আহমেদ লিখছে, আসসালামু আলাইকুম স্যার, আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ের থিওলজি অনুষদের দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্ট থেকে অনার্স শেষ করেছি। আমি কি তাহলে কলেজে ইসলাম শিক্ষা প্রভাষক পদে আবেদন করতে পারবো? ইনশাল্লাহ। টেলিকৃষি লিখছে টেকনিক্যাল লেখা নেই, তাহলে জেনারেল। সোহাগ মিয়া লিখছে পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে চূড়ান্ত সুপারিশ দেওয়ার সম্ভাবনা কতটুকু? দেখেন ইতিপূর্বে ক্যান্ডিডেট অনেক বেশি, তাই চতুর্থ ও তৃতীয় গণবিজ্ঞপ্তিতে ভেরিফিকেশন চলমান রেখে চূড়ান্ত সুপারিশ করে দিয়েছিল, তবে এবার এই সম্ভাবনাটা কম। ইংলিশ নাইনটি লিখছে ভালোবাসা অবিরাম, আপনার জন্য ভালোবাসা রইল, ভালোবেসে একটু শেয়ার দিয়ে দেন বিভিন্ন গ্রুপে। এবং আপনারা যারা কমেন্ট থেকে কমেন্টের উত্তর থেকে বঞ্চিত হচ্ছেন তাদের জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আচ্ছা, কে কোন সাবজেক্ট একটু কমেন্ট করুন তো। টেলিকৃষি লিখছে প্রাথমিক সুপারিশ দশ দিনের মধ্যে দেওয়ার কথা, তাহলে কি আশা করা যায় এ মাসের মধ্যেই আমরা রেজাল্ট পেতে পারি সতেরোতমদের? ভাই, নারীর মন যতটা পাল্টায় NTRCA এর নিয়ম তার থেকে বেশি পাল্টায়। আর NTRCA কাজ অনেক বেশি, ছোট্ট একটি প্রতিষ্ঠান হলেও এটার কাজ কিন্তু বাংলাদেশব্যাপী বিশাল একটা কর্মযজ্ঞ। আপনারা যারা NTRCA তে গেছেন তারা কিন্তু বিষয়টা দেখছেন। মাত্র কয়েকজন, তেইশ জন কর্মকর্তা কর্মচারী নিয়ে পুরো বাংলাদেশে উনচল্লিশ হাজার প্লাস প্রতিষ্ঠানে শিক্ষক সুপারিশ করছে, এটা অবিশ্বাস্য। এমডি রেজন আহমেদ লিখছে প্রতিষ্ঠানে যোগদান করতে আর কত সময় লাগতে পারে, অপেক্ষা তো অনেক হলো। দেখেন, আপনারা অতীতের গণবিজ্ঞপ্তি থেকে সবথেকে কম সময় যোগদান করতে পারবেন প্রতিষ্ঠানে, এতটুকুই বলবো। টেলিকৃষি লিখছে ইংলিশ কুষ্টিয়া, ধন্যবাদ। লালনের দেশ কুষ্টিয়া, আমি কুষ্টিয়াতে গেছি এবং কুষ্টিয়াতে চাকরিও করেছি। তবে কুষ্টিয়া একটি বিখ্যাত মেলা, লালন মেলা হয়। এই মেলা দেখতে সারা বাংলাদেশের সব জেলা থেকে মানুষ আসে, সেজন্য বলা হয় লালনের দেশ কুষ্টিয়া। আচ্ছা, আর কার কি প্রশ্ন আছে একটু করে ফেলেন প্রশ্ন। কে কোন সাবজেক্টের? ফাইমা আক্তার, ইংলিশ, ফরিদপুর। নির্জব লিখছে সাবস্ক্রাইব করলাম স্যার, thank you, আমিও আপনার চ্যানেল সাবস্ক্রাইব করব।
এমডি মাসুমা আজাদ লিখছে ইংলিশ সাতান্ন স্কুল হবে স্যার? হান্ড্রেড পার্সেন্ট হবে ইনশাল্লাহ, একদিন দেখা হবে। সব থেকে ভালো লাগে আমি যেখানেই যাই অনেকেই পরিচিত বেঁধে যায়, কথা হয়, ভালো লাগে। এটা এই এই ভালোবাসাটা কখনো অর্থ দিয়ে কিনতে পাওয়া যাবে না। এমডি সাদাত হোসেন লিখছে sir physical science forty plus marks আছে, সাবজেক্ট কেমিস্ট্রি, জব পসিবিলিটি কেমন? জব পসিবিলিটি অনেক ভালো, কারণ ভৌত বিজ্ঞানে সব থেকে বেশি শূন্যপদ। এমডি মাসুম আজাদ লিখছে স্যার ইংলিশ সাতান্ন স্কুল হবে স্যার? হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে। আর পাশাপাশি যারা ইউটিউবিং করতে চান, বিশেষ করে শিক্ষক আপনারা সবাই ইনশাল্লাহ হয়ে যাবেন, পাশাপাশি ইউটিউবিং যারা করতে চান, youtube দিয়ে পঞ্চাশ হাজার আয় করতে চান শুধু ভিডিও বানিয়ে, তারা এই চ্যানেলটা বিশেষ করে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা অদূর ভবিষ্যতে এতে বিশাল বিশাল কন্টেন্ট দিব এবং content creation, content creating idea দিব যে আপনি কিভাবে সফল ইউটিউবার হবেন। এ বিষয়গুলো অবশ্যই এই চ্যানেলে আপনি পাবেন। নতুন কয়েকটি কমেন্ট এসেছে, আমি এই কমেন্টগুলোর উত্তর দিই। আর গণবিজ্ঞপ্তি সম্পর্কে যার যে প্রশ্ন আছে প্রশ্ন করুন, কারণ অনেকে আমাদেরকে তো ফোনে পান না, এজন্যই live এ প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন।
এমডি সুমন হোসেন লিখছে, স্যার জিওগ্রাফিক কলেজে জব হবে কি? আপনার সাবজেক্টে পোস্ট কম, ক্যান্ডিডেটও কম, জব হয়ে যাবে। মানিক মিয়া লিখছে, স্যার ইংলিশ সাতষট্টি, এক থেকে পাঁচের মধ্যে চয়েস হবে? হান্ড্রেড পার্সেন্ট আপনার হয়ে যাবে মানিক মিয়া, না সরি মানিক আলী। এই ভিডিও আপনার কোনো ভিডিও তো ডিলিট করি না, আমাদের গত আট বছরের ভিডিও সেভ আছে সাদিক স্যার চ্যানেলে, দেখে আসবেন যে ওটার সাথে গণবিজ্ঞপ্তির পরে এবং আগে সবগুলো মেলে কিনা তথ্য। আপনি সব কিছু কিনতে পাবেন কিন্তু অভিজ্ঞতা কিনতে পারবেন না, আর অভিজ্ঞতার আলোকে আমি বলছি। আচ্ছা, একজন কমেন্ট করেছে, thanks sir, M D Masum Azad, thank you. আমরা পঞ্চম গণবিজ্ঞপ্তি সুখবর নিয়ে অলরেডি প্রথমে বলে দিয়েছি, ভিডিওটি শেয়ার দিয়ে রাখেন, পরে দেখে নিন live শেষে। যেহেতু অনেকেরই দুইটা সনদ থাকবে, সেক্ষেত্রে কলেজে সিলেক্ট হয়ে যাবে, স্কুলে কম নম্বরধারীদের কপাল খুলে যাবে, অর্থাৎ কাছাকাছি প্রতিষ্ঠানে নিয়োগ হয়ে যাবে। রেজাল্ট তো চলতি মাসের শেষের দিকে আশা করা যায়, কিন্তু ফাইনালে আগামী মাস পর্যন্ত ওয়েট করতে হবে আপনাকে। মোহাম্মদ নূর মোহাম্মদ স্যার, ইসলামিক ইসলাম শিক্ষা কলেজ বাষট্টি নম্বর, চাকরি হওয়ার সম্ভাবনা কেমন? ইসলাম শিক্ষা ইনশাল্লাহ, এটা তো আল্লাহওয়ালা সাবজেক্ট, হয়ে যাবে, নিশ্চিত চাকরি হয়ে যাবে নূর মোহাম্মদ। বলে রাখলাম, ভিডিওটা সেভ দিয়ে রাখেন, পরে মিলিয়ে নিন। আচ্ছা, ভিডিওটি একটু শেয়ার দেন। এম মোহাম্মদ আরিফ বিল্লাহ লিখছে, এত কমেন্টস করতেছেন বাট রিপ্লাই দিচ্ছেন না। আচ্ছা, আরেকবার একটু কমেন্ট করুন, আমি রিপ্লাই দিচ্ছি, দুঃখিত। নাজমা আক্তার লিখছে, সমাজবিজ্ঞান টেকনিক্যালে ষাট হওয়ার সম্ভাবনা কেমন? আপনার চাকরি হয়ে যাবে নাজমা আক্তার। ফারজানা আক্তার লিখছে, এগ্রিকালচার চৌষট্টি পাইছি, এক থেকে পনেরোতমদের মধ্যে হবে কি? কৃষি শিক্ষা সুন্দর সাবজেক্ট, বিএড ছাড়াই দশম গ্রেড। ফিমেল কোটা থাকায় তো বোনেরা আপনাদের চিন্তা করতে হবে না, চাকরি হয়ে যাবে বোনেদের।
এবার মাসুম আজাদ লিখছে sir English fifty seven first এক থেকে দশজন চয়েসের মধ্যে হবে ফিফটি সেভেন। হ্যাঁ, কোন জেলা আপনার এটা বলেন। ঢাকা শহরে হইলে কিন্তু হবে না, ঢাকা শহরের যদি বাইরে হয় তাহলে হয়ে যাবে। টেলিকৃষি লিখছেন অন্য জেলাতে আবেদন করার কারণে কি সমস্যায় পড়তে পারি? না, কোনো সমস্যা হবে না। ডেইলি ক্যাম্পাস বলতেছে অনেকেরই আবেদন করলে চাকরি হবে না, এ কথা তারা কেন বললো? না, অবশ্যই সঠিকই তো বলেছে। এখন অনেকে আবেদন করেছে, যদি ভুলভাবে করে থাকে, পেমেন্ট না করে থাকে, তো আবেদন তো সুপারিশ তো বাতিল হবেই। এখন মেজর ভুল আছে, মাইনর ভুল আছে। আবার যারা আঠারোতম পরীক্ষা দিচ্ছেন তারা আমাদের পেজে একটি ভিডিও দেখতে পারবেন, সাদিক স্যার পেজে। যদিও রেজাল্ট এই সপ্তাহের বৃহস্পতিবারে বা আগামী সপ্তাহে দিয়ে দিবে। আচ্ছা, নিয়মিত live হবে ইনশাল্লাহ। আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর ভিডিওর লাইভেই পেয়ে যাবেন। সুতরাং আমাদের সাথে কানেক্টেড থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।